দেশ নয় মুজিব জিয়া শেখ হাসিনার, দেশ নয় তারেক জয় বা বেগম জিয়ার, দেশ নয় মুজিব জিয়া শেখ হাসিনার, দেশ নয় তারেক জয় বা বেগম জিয়ার, দেশ নয় কাউয়া কাদের শামীম কিংবা ফখরুলের। এই ফখরুল সাহেব কিছুদিন আগে আমাদেরকে মৌলবাদী বলে গালি দিয়েছে, শুনেছেন কিনা? আমাদেরকে মৌলবাদী বলে গালি দেয়। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, ভবিষ্যতে এই দেশে কোনো কথা বলার আগে মুখে যেন তারা লাগাম দিয়ে কথা বলে, ঠিক কিনা? দেশ নয় কাউয়া কাদের শামীম কিংবা ফখরুলের, দেশ নয় টাকলা মুরাদ হাউন আঙ্কেল নাস্তিকদের। তাহলে বলবেন দেশটা কাদের? এবার আমি বলতেছি, ইতিহাস খুলে দেখো, ইতিহাস পড়ে দেখো, বিবেকের তালা তোদের খুলবে ফের। দেশটা musolmaner, desta musolmaner, desta musolmaner, desta musolmaner। দেশ নয় তাদের যারা পাচার করে দেশের টাকা, দেশ নয় তাদের যাদের চুরিতে হয় রিজার্ভ ফাঁকা, ঠিক কিনা? এক পদ্মা সেতুর দোহাই দিয়ে আমাদের এই দেশ থেকে সাতান্নটা পদ্মা সেতু তৈরি করার টাকা তারা লুট করেছে, ঠিক কিনা? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নামে এক প্রজেক্ট থেকে উনষাট হাজার কোটি টাকা তারা লুটপাট করে খেয়েছে। তাদেরকেই আমরা বলতেছি, দেশ নয় তাদের যারা পাচার করে দেশের টাকা, দেশ নয় তাদের যাদের চুরিতে হয় রিজার্ভ ফাঁকা, দেশ নয় তাদের যারা স্বজন হারানোর কথা বলে, দেশ নয় যার ইশারায় ভাইয়ের বুকে গুলি চলে। জোর গলে বলছি আমি, জোর গলে বলছি আমি, দেশ নয় তোর বাপ দাদাদের, desta musolmaner, desta musolmaner, desta জনগণের, desta জনগণের। দেশ নয় তাদের যারা জীবন নিয়ে খেলা করে, দেশ নয় যার ইশারায় ভাইয়ের বুকে গুলি চলে। ঠিক মানুষ রূপী পশু তোরা, মানুষ রূপী পশু তোরা, কান পেতে শোন বলছি তোদের, desta musolmaner, desta musolmaner, desta musolmaner। দেশ নয় তাদের যারা দখলবাজির ধান্দা করে, দেশ নয় তাদের যারা পুরনো পাপকে জিন্দা করে। পুরনো পাপীদেরকে চিনতেছেন না আপনারা এখনো? পাঁচই আগস্টের পরে আমার এই দেশে যারা সন্ত্রাসী কায়দায় দখলবাজি করতেছে, সন্ত্রাসী কায়দায় বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে, চাঁদা দেওয়ার মানুষটা ঠিকই আছে, শুধু চাঁদাবাজ পরিবর্তন হয়েছে, বলেন ঠিক কিনা? এখনো এই চাঁদাবাজদেরকে আমরা বলতেছি, দেশ নয় তাদের যারা দখলবাজির ধান্দা করে, দেশ নয় তাদের যারা পুরনো পাপকে জিন্দা করে, দেশ নয় তাদের যারা মাহফিলেতে দিচ্ছে বাধা, দেশ নয় তাদের যারা মাহফিলেতে দিচ্ছে বাধা, দেশ নয় তাদের যারা ধর্মে কর্মে আস্ত গাধা, দেশ নয় তাদের যারা ধর্মে কর্মে আস্ত গাধা। এ দেহের শক্তিটুকু, এ দেহের শক্তিটুকু উজাড় করে বলছি ফের, desta musolmaner, desta musolmaner, desta musolmaner। দেশ নয় তাদের যারা শিক্ষানীতির দোহাই দিয়ে ইসলামী শিক্ষা সকল পুস্তক থেকে দেয় মিশিয়ে। দেশ নয় তাদের যারা শিক্ষানীতির দোহাই দিয়ে ইসলামী শিক্ষা সকল পুস্তক থেকে দেয় মিশিয়ে। দেশ নয় তাদের যারা নাস্তিকতার প্রচার করে, দেশ নয় তাদের যারা নাস্তিকতার প্রচার করে। দেশ নয় তাদের যারা আমার নবীর ব্যঙ্গ করে, দেশ নয় তাদের যারা আমার নবীর ব্যঙ্গ করে। বাগারের পশু ওরা, বাগারের পশু ওরা, লাত্তি মেরে বোঝা ওদের। desta musolmaner, বলেন desta musolmaner, desta musolmaner।